সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ। যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর, সবুজ গ্রাম পাথরের শহর।
তোমারে কেউ না দেখলেও আমি দেখি, যখন তুমি ঘুমায় থাকো কি যে সুন্দর নিষ্পাপ লাগে তোমারে, তখন আমার নিজের খুব অহংকারী মনে হয়। মনে হয় আমি সেই ভাগ্যবান পুরুষ যার তোমার মতো একজন স্ত্রী আছে।
শোনো, যখন দেখার সময় ছিল তখন তো দেখো না, এখন আর তোমার আমার দেখতে হইব না, বয়স হইছে,
এটা তুমি কি বললা? মানুষের বয়স বাড়ে, আমি বুড়া হয়েছি ঠিকই, কিন্তু প্রেমের বয়স তো বাড়ে নাই। প্রেম তো এখনো সেই আগের মতোই আছে।
মাথা খারাপ হয়ে গেছে তোমার।
তুমি একটা প্রেম দিয়ে আমার এক কাপ চা দাও না এখন।
এই যে এতক্ষণে হইছে লাইনে আসছো, ভদ্রলোক এখন চা খাবেন, সেই জন্য কি মিষ্টি মিষ্টি কথা না? ঠিক আছে বসেন আপনি, আমি একদম প্রেম দিয়ে আপনার জন্য চা বানাই নিয়ে আসতেছি। সত্য সময়।
আশ্চর্য হইছে তো, এবার থাম না। আশেপাশে লোকজন তোকে যদি দেখে ভাববে তোকে ভূতে ধরছে।
আরে বাদ দে তো, মানুষ যা মনে করে করুক, আমার কি হয়েছে না হয়েছে সেটা তো আমি জানি।
আচ্ছা আমাকে আগে এই কথা বল, এই বুদ্ধিটা তোর মাথায় আসলো কিভাবে?
বুদ্ধিটা কেমন হয়েছে সেইটা বড় কথা না, বুদ্ধিটা কেমন হয়েছে সেইটা ক।
খুব খারাপ হয়েছে, সরকার বাড়িতে এখন তোকে নিয়ে মাথা ফাটাফাটি হবে।
যা করার করুক গা, তাতে আমার কি? আমার তো কেউ আর বিরক্ত করতে আসবো না। ওরা কি করলো না করলো তাতে আমার কিছু যায় আসে না।
সেটাই তো, তোর আর কি।
তুই মনে হয় আমার একটু খোঁচা দিয়ে কথা কইলি।
খোঁচা না, হিংসা হচ্ছে। তোর কি ডিমান্ড এই গ্রামের মধ্যে, হ্যাঁ? দুইজন পুরুষ তোকে নিয়ে ফাইট দিবে, বাপরে বাপ, হাততালি।
ও আচ্ছা তাই না? তা তুমি কম কিসে? এই গ্রামের সব থেকে সুন্দর পোলাটা তো নিজের আঁচলের তলায় বান্ধা রাখছো। হুম,
এমন ভাবে বলতেছিস মনে হয় আমারটারও তোর লাগবে।
জি না, ওইটা আমার লাগবো না। শোন, তুই হচ্ছিস আমার একমাত্র বান্ধবী, আমি তোর কোনো জিনিস কায়রা নিয়া তোর চোখের বালি হইতে চাই না।
ওরে বাবা, চোখের বালি! ইদানিং মনে হয় খুব রবীন্দ্রনাথ পড়িস।
জি না, আমার লাইফের এইম হচ্ছে মেডিকেলে চান্স পাওয়া, ডাক্তার হওয়া। আব্বারও এইটাই স্বপ্ন। তাই তো দিনরাত আদা জল খাইয়া লাগছি, ভালো একটা রেজাল্ট আমার করণই লাগবো, আর মেডিকেলে চান্স তো পাওয়াই লাগবো।
বাপরে বাপ, আমি যে কেন তোর মতো হইতে পারলাম না।
আচ্ছা তুই কম কিসে বলতো? প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হবি, ভালো একটা জব করবি, তোর তো ব্রাইট ফিউচার। আর এদিকে আমার আব্বা হয়েছে একটা সামান্য স্কুল মাস্টার, তার কি সেই সামর্থ্য আছে? হ্যাঁ
বলছে তোকে।
বলতে হবে কেন? আমি কিছু জানি না। আব্বার আমারে নিয়ে কত স্বপ্ন, কত আশা। বড় ভাইরে নিয়ে তো আব্বা স্বপ্ন দেখছিল, কিন্তু ভাই তো মেডিকেলের চান্সটা পাইলো না। এখন আমিও যদি মেডিকেলের চান্সটা না পাই, আব্বা কি কষ্টটা পাইবো?
তুই চান্স পাবি, আর এটা আমার বিশ্বাস।
তোর মুখে ফুল চন্দন পড়ুক।
কোনো দরকার নাই আমার মুখে ফুলচন্দন পরার। তুই শুধু একটা কাজ করবি, আমাকে সারা জীবন ফ্রি ফ্রি চিকিৎসা দিবি।
আচ্ছা যা, আমার তো ইচ্ছাই আছে যে আমি ফ্রি চিকিৎসা করবো। আমি যদি ধরো ডাক্তার হইতে পারি একবার, সোজা গ্রামে চলে আসবো, তারপরে টিনের একটা লম্বা বিশাল ঘর বানাইয়া সবাই ফ্রি ফ্রি বিনামূল্যে চিকিৎসা দেবো।
হুম, কত ভালো ইচ্ছা তোর। আমি মন থেকে দোয়া করি যে তোর সব ইচ্ছা যেন পূরণ হয়।
হয়েছে থাক, অনেক লেকচার দিয়ে ফেলছি। ওইদিকে মায় হয়তো টেনশন করতে করতে প্রেশার হাই বানাই ফেলছে, বাড়িতে যাওয়ান লাগবো জায়গা রে।
শোন, চাচিকে বলিস আমাদের বাড়িতে আসতে, অনেকদিন তো আসে না। এই রাস্তার কারণেই আমাদের গ্রামটা অভিশপ্ত, তাই না?
মায় যে ভয়টা পাইছে, আমার তো মনে হয় না যে সাহস করে বাড়ির থেকে বাইর হইব। তার সে কাম করলি তো পারিস, তুই আমাকে বাড়ি গেলে পারিস না? প্রত্যেকদিন তো আমিই যাই।
পারি মানে কি, আমি তো প্রত্যেকদিনই তোদের বাড়িতে যাই।
তুই আমাকে বাড়ি যাও মানে কি? কই আমি তো দেখি না।
বাড়ি থেকে যে বের হই, সবাই তো জানে আমার বাড়ি যে আমি তোদের বাড়িতেই যাই।
ও আমি তো একদমই ভুলে গেছি, তুই আমার নাম বেচ্চা প্রত্যেকদিন জিসান ভাইয়ের সাথে দেখা করতে যাস।
তো
থাক ভাই, কোনো দরকার নাই, তুই যেইভাবে পারো তোর সম্পর্ক ম্যানেজ করে টিকায় রাখ, আমাকে বাড়িতে তোর যাওয়া লাগবে না। এই ঘটনা যদি কোনোভাবে একবার লিক হয়ে যায় তাহলে তো আগুন জ্বলে যাইব।
হ্যাঁ ঠিকই বলছিস, চেষ্টা করতেছি একটু সাবধানে থাকতে, কিন্তু ঢাকায় গেলে এইসব নিয়ে কোনো সমস্যা নাই। ঢাকায় পাঁচজনও যা আমরাও তা। আচ্ছা শোন, অনেক দেরি হয়ে গেছে, একটু পর দেখবি আপু আমার খুঁজতে খুঁজতে তোগো বাড়িতে চলে আসবে। তুই যা, আমিও যাই। যা।
পাথরের পাহাড়ে শহর, সবুজ গ্রাম পাথরের শহর, সবুজ গ্রাম পাথরের শহর, সবুজ গ্রাম।
হ্যাঁ মনি, গ্রামে যে একটা ঘটনা ঘটছে তুই শুনছিস?
হ্যাঁ, কি ঘটনা আপু?
মা, শিউলিদের বাড়িতে যে রাতের বেলা একটা লোক আসছিল।
আপু ওটা লোক না, শিউলিদের বাড়িতে চোর আসছিল, চোর।
আরে ধুর, ওটা লোকও না, ওটা চোরও না, ওইটা হইতেছে শিউলির গোপন প্রেমিক।
তুমি কি করে জানো যে এটা শিউলির গোপন প্রেমিক?
না জানার কি আছে? ও মা, গ্রামে এত বাড়ি থাকতে চোর কেন মাস্টার চাচার বাড়িতে যাবে? মাস্টার চাচার বাড়িতে এমন কি মানে দামি হাতি ঘোড়া আছে যে সেখানে যাবে চুরি করতে?
আমার কাছে কি মনে হয় আপু জানো, তোমার চোরের সাথে একটা মিটিং করা উচিত। মিটিং করে তুমি চোরকে জিজ্ঞেস করো গ্রামে এত বাড়ি থাকতে কেন শিউলিদের বাড়িতে চুরি করতে ঢুকছে।
মিটিং ফিটিং কিচ্ছু করার লাগবে না, আসল ঘটনাটা হইতেছে শিউলির চরিত্র খারাপ।
কি বলিস আপা, শিউলির চরিত্র খারাপ? আমার কাছে মনে হয় কি তোর মাথা খারাপ হয়ে গেছে। ফুলের মতো একটা মেয়ের চরিত্রের গায়ে তুই দাগ লাগাচ্ছিস কেন?
ও মা, ফুলের মতো মেয়ে কই থেকে আসলো? কেন তো দুলাভাইয়ের ঘটনাটা মনে নাই? শিউলি অবশ্যই তো দুলাভাইকে লাই দিছে, নাহলে তো দুলাভাইয়ের মতো তো ভালো একটা মানুষ সে কেন লাফাবে শিউলিকে স্মার্টফোন কিনে দেওয়ার জন্য?
আমার তো মনে হচ্ছে তুমি দুলাভাইয়ের দোষটা ঢাকার জন্য শিউলির নামে আজে বাজে কথা বলতেছো।
তোর দুলাভাইয়ের দোষ ঢাকার কি আছে? তোর দুলাভাই তো নির্দোষ, এটা তো প্রমাণই হয়েছে, তার তো কোনো দোষ নাই। আর শিউলি আসলেই খারাপ একটা মেয়ে, ওর চরিত্রে সমস্যা আছে, এটা প্রমাণ হয়েছে না?
শোনো আপু, কোনো কিছুই প্রমাণ হয় না, আর তুমি আন্দাজে কথা বলো না। শিউলির সাথে আমি মিশে, আমি জানি শিউলি খারাপ মেয়ে না ভালো মেয়ে।
তুই কেমন বোন আমার, ঘরের মানুষ হয়ে তুই তোর দুলাভাইয়ের নামে আজে বাজে কথা বলতেছিস, তার গায়ে কলঙ্ক দিতেছিস, আর বাইরের মানুষের সাফাই গাইতেছিস।
আপু কথাটা না ঘরের মানুষেরও না বাইরের মানুষেরও না, ব্যাপারটা হচ্ছে আমার এই দুটো চোখ আছে, এই চোখ দিয়ে কোনটা ভালো কোনটা মন্দ আমি না খুব ভালো করে বুঝি। আর দুলাভাইয়ের ব্যাপারে না আমি কিছু নাই বলি, দুলাভাইয়ের দোষ ঢাকার জন্য তুমি এই ধরনের কথা বলো, আমি সব বুঝি না।
ভালো মন্দ বুঝো তাই না? আমার ফুলের মতো স্বামীকে নিয়ে তোর মুখে যা আসে তাই বলে যেতেছিস। তোর ভালো মন্দ আমি শিখাইতেছি। আমি এখন আমার কাছে গিয়ে তোর নামে বিচার করব। আমার নির্দোষ জামাই, আমার লক্ষ্মী জামাই, তাকে নিয়ে এত উল্টাপাল্টা কথা, কত বড় সাহস তোমার!
আর কি আশ্চর্য! ঠিক আছে, তুই বিচার দিলে আমিও আমারে বিচার দিতে পারি, আমিও বলতে পারি যে তোর জামাই শিউলিরে কি কি কথা বলে। হ্যাঁ।
কি খবর মেয়েরা, তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ,
জুলিয়াপা, আমরা কবে বিদেশ যামু?
আহা, যাবে তো আপু। তোমাদেরকে নিয়ে যে প্লেনটা যাওয়ার কথা সেই প্লেনটা তো নষ্ট। এই প্লেনটা যেদিন ঠিক হবে তার পরদিনই তোমরা উড়াল দিবে।
জুলিয়াপা, আপনার ফোনটা একটু দেন না, বাড়িতে না কই আসছি, একটু কথা বলি।
পাগল হয়েছে আপু? তুমি কতদিন ধরে বাড়িতে নেই, তোমার বাড়ির সবাই কেমন ইমোশনাল হয়ে আছে না? তুমি যদি এখন ফোন দাও তাহলে ফোন ধরেই তো সবাই কান্নাকাটি শুরু করে দিবে। তার চাইতে কি এটা ভালো হয় না, তুমি বিদেশ গিয়ে টাকা পাঠিয়ে নিজের ফোন দিয়ে সবাইকে ফোন দিয়ে একদম চমকে দিবে?
কতদিন লাগবে প্লেন ঠিক করতে? আপনি তো প্রতিদিন একই কথা কনাম করে।
তোমার কি ধারণা আপু আমি তোমার সাথে মিথ্যে কথা বলছি? মোটেও না। তোমরা কেন বুঝতে পারছো না? প্লেনটা নষ্ট হয়ে গেছে। একটা নষ্ট প্লেন দুদিন পরে বললো যে ঠিক হয়ে গেছে, আর আমি সেই নষ্ট প্লেনে তোমাদেরকে তুলে দিলাম। ধরো সেই প্লেনটা যদি আকাশে গিয়ে হঠাৎ করে ব্লাস্ট হয়ে যায় তখন কি হবে বলো?
তখন তখন কচু হবে।
হাই, এটা কি বেড়া?
কারে বিশ্বাস করলাম?
এই ধর এটা রে।
আরে কি মানে কি ধর মানে কি? আল্লাহ গো, বাবা, বাঁচাও বাঁচাও, এই দারোয়ান,
দেখছো বেড়া কত বড় বাটপার।
আল্লাহ।
এই, কি হয়েছে তোমার? এত কি ভাবছো?
না, কিছু না, এমনি বসে আছি।
হুম, কিছু একটা তো তোমার মাথায় ঘুরছে। নিশ্চয় পাশে ফ্ল্যাটের ওই লোকের কথা ভাবছো।
হুম, একটা মানুষ এতদিন অসুস্থ থাকার পর মারা গেল, অথচ আমরা কেউ কিছু জানতেই পারলাম না।
আচ্ছা, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার, তাই না? দেখো কয়জন তোমার সম্পর্কে খোঁজ নিয়ে রাখে, এটা হতেই পারে। এটা নিয়ে এত টেনশন করার তো কিছু নেই। এটা তো আর গ্রাম নয়, এটা শহর খান সাহেব। এখানে যার যার হিসাব তার কাছে। কাল সকালে যে তোমার স্টাফদের সাথে মিটিং, সেটা মনে আছে?
আছে,
এখন রাত জেগে এসব উল্টাপাল্টা চিন্তা না করে কাল মিটিং এ কি করবে সেটা নিয়ে ভাবো।
ঘুম আসবে না।
ঘুম না আসলে ঘুমের ওষুধ খাও। একটা যদি কাজ না হয় দুটা খাও, আমি এনে দিচ্ছি।
না, দরকার নেই, তুমি বরং শুয়ে পড়ো।
আচ্ছা, সামান্য একটা ব্যাপার নিয়ে তুমি এত ইমোশনাল হচ্ছ কেন বলো তো? বাসায় ঢুকে মেয়েটার সাথে এমন একটা মিসবিহেভ করলে, এটা কিন্তু আমি তোমার কাছে আশা করিনি। নো, আমি এটা টলারেট করব না। আমি অনেক কষ্টে এই সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রেডি করেছি, তুমি এরকম করতে পারো না। আর এগুলো বাদ দাও তো এখন, চলো ঘুমাবে। ওঠো, এইভাবে তাকিয়ে আছো কেন? তুমি যদি এভাবে ইমোশনাল হয়ে যাও সেটা তো আমার জন্য বিপদ। নো, আমি কিন্তু একদম টলারেট করব না। চলো ওঠো, ঘুমাবে। উঠছো না কেন?
তুমি যাও, আমি শুচ্ছি।
এসব চিন্তা বাদ দিয়ে আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে, আমাদেরকে নিয়ে ভাবো। বাদ দাও তো, চলো শোবে, চলে এসো, শুয়ে পড়ো। কি হলো, শুচ্ছ না কেন?
হুম।
লাইটটা বন্ধ করে দিও।
ও ওরে বাবা রে, ওরে বাবা,
আপনার কপাল ভালো স্যার।
উফ, একটু কথা কম বলো তো।
কথা আবার কিভাবে কম বলে?
উফ, যে কাজটা করতে সে কাজটা করো।
শোনেন স্যার, এটা হচ্ছে ওভার ডিউটি করতেছি, মানে কাজ বাদ দিয়ে এক্সট্রা করতেছি, ধমক দিয়েন না স্যার।
তুমি কি জানো, ওরে আল্লাহ রে, ওই মহিলারা আমারে যেভাবে মারছে, আমি আমার জন্মের পরে এরকম মার খাই নাই। ও
তাহলে একবার ভাবেন স্যার, আপনি যে জন্মের পর এরকম আর খাননি, আর আমি যে 24 ঘন্টা তাদের সাথে চলাফেরা করি, আমি যদি খালি উল্টাপাল্টা করি তাহলে আমার কি হবে আপনি একবার ভাবছেন?
এই যে আবার তুমি নিজের পেঁচাল শুরু করছো।
স্যার এত কিছু ভাল লাগতেছে না, আপনি বড় স্যারের ফোন দেন আর সব কথা খুলে কন।
ওরে বাবা রে, ও নন স্টপ তুমি না কথা বলেই যাইতেছো। দূর হও তো, যাও আমার সামনে থেকে যাও।
আহা রে, এরে কয় খাল পার হলে মাঝি হয় শালা। এতদিন খালি গল্প শুনছি, আজকে বাস্তবে সচক্ষে দেখলাম।
উফ, ওই হারামি গুলি না বেশি জ্বালানো শুরু করছে। ওই গুলি রে ঘুমের ওষুধ খাওয়াইয়া তারপরে চালান করে দিতে হবে। ও মা গো, ও মা, ওরে মা,
এমন শব্দ করতেছেন বাইরে থেকে মানুষ কি না কি মনে করে।
ওরে রে, মলম দে, মলম দে, ও মা গো, আরে দে পিঠের মধ্যে মলম দে।
কি তো না মনে হচ্ছে, আর কি যে
আহ, ওরে ও মা,
আহু শব্দ কম করেন তো স্যার।
আহ আল্লাহ গো,
ওমা, হুম,
আহ ও
স্যার এখন কি ভালো লাগতেছে?
ভাল লাগতেছে না রে, যেই জ্বালা, ওরে জ্বালা রে, ও মা গো।
স্যার একটু আস্তে কথা কন, সাইডের লোকজন শুনলে অন্য কিছু মনে করবে স্যার।
চুপ থাক, আমার মতো জ্বললে, আমার মতো ময়ল খেলে পরে বুঝতি আমার কেমন আস্তে কথা কইতে। ওরে আওয়াজ করে তো একটু জ্বালা কমাইতেছি, দে জোরে জোরে দে।
নেন নেন, আপনার জ্বালা কমান, সাউন্ড করেন।
ও মা গো।
মুক্তা, কি হইছে, কান্তাছিস কেন? জানোস আজকে না আচারি মাংস রান্না করতেছি।
কে খাইবো তোমার আচারি মাংস?
কেন, জামাই খাইবো? জামাই না আচারি মাংস পছন্দ করে, আমি সেই স্বাদ করে রান্না করতেছি, জামাই বসে বসে খাইবো, আমি দেখবো।
তোমার জামাই কিচ্ছু খাইবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি খাইবো ক, আমি সেটাই রান্না করে দেই।
তোমার জামাই এবারে আর কিচ্ছু খাইবো না।
কেন খাইবো না কেন? ও বুঝছি, তুই আবার জামাইয়ের সাথে ঝগড়া করছিস তাই না?
হ, আমার তো খাওয়া দাওয়ার কোনো কাজ নাই, আমি সারাদিন আমার জামাইয়ের সাথে ঝগড়া করি। আমরা আমরা ঠিকই আছে, আমাদের মধ্যে কোনো সমস্যা হয় নাই। প্যাচ যত লাগাইছো সব লাগাইছো তোমরা।
কি কইতাছিস তুই এসব কথা?
আচ্ছা আমার একটা কথা কত, শিউলি যদি এতই ভালো মেয়ে হয় তাহলে রাতের বেলা ওদের বাড়িতে পরপুরুষ কই থেকে আসবে, কেন আসবে? তাগর বাড়িতে এমন কি আছে যেটার জন্য চোর আসবে বাড়িতে? গ্রামে অন্য কারো বাড়িতে গেল না, ওগর বাড়িতে এলো।
এইটা কি ধরনের কথা রে মা? হ্যাঁ, শিউলি আমাগো চোখের সামনে বড় হইছে, তোগো সাথে একসাথে খেললা পইরা বড় হইছে।
ও শিউলি ভালো মেয়ে, তাহলে কি খারাপ মেয়েটা আমি?
দেখ তো, তোরে আবার কখন আমি খারাপ কইলাম?
মাত্রই তো বললা শিউলি ভালো মেয়ে, তার মানে কি আমি খারাপ মেয়ে? অবশ্য তোমারে আর কি বলবো, তোমার ছোট মেয়ে এই শিউলিরে খারাপ মেয়ে বলা একটু আগে আমার যে যে কথা শোনাই গেল, তোমার ছোট মেয়ে তো তোমার থেকে এক ডিগ্রি উপরে। আমার এবাড়িতে আসাটাই ভুল হয়েছে আমার জামাইরে নিয়ে।
এই সব সময় একটা কথা কইস না তোমা, আশা ঠিক হয়নি, আশা ঠিক হয়নি। আশা যদি ঠিকই না হয় তাহলে আইসুস কেন? হ্যাঁ, সে হেনে যেই ঘটনা ঘটুক ওইটা নিয়ে তোর মাথা ঘামাইতে হইব, এত তোর কথা কইতে হইব কেন? হ্যাঁ, জামাই নিয়ে বাপের বাড়ি আইসুস বেড়াইতে, মেহমানের মতো থাকবি, তাহলে সে না ভাল লাগবো।
কি বললাম মা তুমি? আমার বিয়ে হয়ে গেছে দেখি কি আমি বাড়ির পরে এই বাড়ির উপর আমার কোনো অধিকার নাই, আমি কাউরে নিয়ে কাউরে কিছু কইতেও পারবো না, মানে আমি এতটাই পর হয়ে গেছে এই বাড়ির। তো তুমি আমার বলতে পারলা আমার বাড়ির উপর আমার কোনো অধিকার নাই?
আরে কি যন্ত্রণা রে বাবা, তুই কান্দাছিস কেন? আমি কি তোরে কান্দনের কথা কিছু কইছি?
তুমি কিছু কও নাই, আমারই ভুল হয়েছে যে আমি আমার জামাই নিয়ে এই বাড়িতে আসছি। তোমরা তো আমার চোখের দেখাটাও দেখতে চাও না। আমি তো সাইতে সাইতে আমার জামাই নিয়ে এই বাড়িতে আসছি, থাকবো না তো আমি চলে যাব। আমি এখন কাঁদতেছি, এটা তো তোমাদের সমস্যা, আমি কাঁদলেও সমস্যা, সেখানেও তোমরা প্রবলেম খুঁজো।
এই তোর যা খুশি তুই কর তো, যা আমার চোখের সামনে থেকে সর।
ও তোমরা তো আমারে কেউ আর চোখের দেখাটাও দেখতে পারো না। ঠিক আছে আমি বুঝে গেছি, আমি তো পর। ঠিক আছে, এই যে আমি যাবো না আর জীবনেও এই বাড়িতে আসবো না, থাকো তোমরা।
আচ্ছা ঠিক আছে, আসিস না, তোর আর এই বাড়িতে আহনের দরকারও নাই। এখন চুপচাপ যায় ঘরের মধ্যে বস, আমি রান্না শেষ করি, তারপরে জামাইরে নিয়ে খাইয়া তারপরে যাইস।
কেন খাওয়া যেতে হইব কেন? আমার স্বামী কি আমার ভাত না খাওয়াই রাখছে? হ্যাঁ, আমার শ্বশুর বাড়িতে কি খাওয়ার নাই কোনো? খাওয়ার জন্য আমরা তোমাকে বাড়িতে পড়ে থাকি? যামু কেন? না খাই যামু। এই বাড়ির একটা দানা পানি আমি আর মুখে নিব না, থাকবো না আমি তোমাদের লগে আর।
যা চইলা যা। আল্লাহ রে আল্লাহ, আমার পেটের ভিতর থেকে বলে এরকম মাইয়া হইছে। হ্যাঁ ইস রে, আমার এখন আর সহ্য হইতাছে না।
সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ, যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর, সবুজ গ্রাম পাথরের শহর।